হ্যালো বন্ধুরা, welcome back to my channel Susmita Lifestyle. সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আমিও খুব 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 ভালো আছি। তো এটা কোনো ব্লগ ভিডিও নয়, বাট একজনের ট্যাঙ্ক জ্বালানোর কথা আমার একদমই সহ্য হয় না, তো তার কমেন্টের উত্তর দিতে এই ভিডিওটি করলাম। মানুষটার নাম হচ্ছে কি অনিশা গুহ। সে আমাকে কমেন্ট করছে যে Youtube থেকে যাই হোক একটা জঞ্জাল বিদায় নেবে। তো আমি জানি না Youtube কোম্পানিটা তার বাপের, তার ভাতারের, তার শ্বশুরের কিনা। তো মনে হচ্ছে ওদের কোনো রিলেটিভের হবে, সেই জন্য তো সে আমাকে কথাটা বলতে পেরেছে। আর আমি জানি না সে আমার শত্রু কিনা, হয়তো আমি তার কোনো ক্ষতি করেছি, কোথাও আছলা বাঁশ দিয়ে দিয়েছি, সেই জন্য করে সে আমাকে বলেছে যে Youtube থেকে একটা জঞ্জাল বিদায় নেবে। তো আমি যতটুকু জানি যে Youtube যারা মানে সাবস্ক্রাইবার থাকে বা ফেসবুকে যারা ফলোয়ার থাকে, তো সবাই অচেনাই হয়। আস্তে আস্তে করে একটা ফ্যামিলি মানে একটা পরিবার তৈরি হয়। তো তার আগে থেকেই হয়তো ওকে আমি আছলা দিয়ে দিয়েছি, সেই জন্য করে ও আমাকে কথাটা বলতে পেরেছে। যেহেতু আমি Youtube ভিডিও করছি, তাই ওর মনে হচ্ছে যে Youtube কোম্পানি মানে আমাকে পেমেন্ট দিতে দিতে ভিখারি হয়ে যাবে, তো সেই জন্য। আর যেহেতু Youtube কোম্পানিটা ওর বাপের, তো ও না খেতে পেয়ে মারা যাবে বা ওদের পরিবার ফ্যামিলি ভিখারি হয়ে যাবে, সেই জন্য করে ও সব দিক চিন্তাভাবনা করেই কথাটা বলেছে যে যাই হোক Youtube থেকে একটা জঞ্জাল বিদায় নেবে। তো সচরাচর আমি এই ধরনের কথা বলি না, ঠিক আছে? এইসব কথাগুলো বলতে আমার সত্যি খুব হাসি পাচ্ছে। আর যখন আমি কমেন্টটা দেখেছিলাম, আমার মানে কি মাথার মধ্যে আগুন জ্বলে গিয়েছিলো। তো সময়ের অভাবে আমি ভিডিওটি করতে পারিনি, আজকে একটু সময় পেয়েছি সেই জন্যই ভিডিওটি করলাম। আর দয়া করে কেউ আমাকে এরকম ধরনের কমেন্ট করো না, মানে আমি এইসব ধরনের খারাপ কথা আমি বলতে পারবো না, আমার খুব হাসি পায়। আর এই রকম কিছু মানুষের জন্য আমি আমার পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে পারিনি। বাট আমার মা এখন কলেজে যেত বা বাইরে কোথাও যেত, তখনই সবাই পাড়ার লোকেরা বলতো বা কিছু মানুষ, এরকম ধরনের কিছু মানুষ আমার মাকে বলতো যে মেয়ে ছেলে আবার কলেজে গিয়ে কী করবে বা পড়াশোনা এগিয়ে নিয়ে গিয়ে কী করবে, হ্যাঁ সেই তো শ্বশুরবাড়ি গেলে সেই খুন্তি ঘাঁটতে হবে, তাই না? আরও খারাপ ভাষাই বলেছে। তো এইসব খারাপ ভাষা বলা উচিত নয়। আর আমাদের ছেলে মানে কি পণ্ডিত হবে, তো কলেজে গিয়ে তারা সব পণ্ডিত হয়ে বসে আছে, মানে সব মদ মাতালে তৈরি হয়ে গেছে। আর আমি যেহেতু আমার মায়ের মানে কি ওইসব কথা বলেছে, আর আমার মাও আর্থিক দিক থেকে আমরা অতটাও ভালো নয়, তো সেই কারণে আমি আর পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে পারিনি। শুধুমাত্র এই সব মানুষের জন্যই আমি করতে পারিনি পড়াশোনাটা। দেখো দিদিভাই, আমি Youtube থেকে কোনো পেমেন্ট পাই না, আর আশাও করি না, বাট পরবর্তীকালে কী হবে আমি ঠিক জানি না, তবে আশা করছি না।
আর আমার ভালো লাগে আমি তাই ভিডিও করি, আর সবাই পেমেন্টের আশায় হয়তো ভিডিও করে না, ভালো লাগা থেকেই সব কিছু তৈরি হয়। আসল কথা হচ্ছে কি টাকা নয়, আসল কথা হচ্ছে কি গরিবরা যেটা করবে সেটাই খারাপ, আর বড়লোকরা যেটা করবে সেটাই ভালো। বড়লোকদের সব জায়গাতে মানায়, আর গরিবদের যেখানে মানে যা কিছু করতে চায় না কেন সেখানেই বেমানান হয়ে যায়। আসল কথা হচ্ছে কি এটা। তুমি একটা শিক্ষিত মানুষের একটা কমেন্ট করে দিলে ভাবছো নিজেকে মানে আমি বিশাল কিছু করে ফেলেছি, তেমন কিছুই না। তুমি কমেন্টটা করেছো, তোমার মানে ভালো লেগেছে তাই তুমি কমেন্ট করেছো, আর আমার ভালো লাগেনি তাই আমি কমেন্টে রিপ্লাইটা দিলাম। আর একটা কথা, আমার ভিডিও যার না ভালো লাগবে দেখো না প্লিজ। তো দয়া করে এই একদিন দেখে একটা করে খারাপ খারাপ কমেন্ট করে যাবে, এগুলো দেখতে সত্যিই খুব খারাপ লাগে। আর আমি কোনো খারাপ ভিডিও করি না, ঠিক আছে, যে খারাপ খারাপ কমেন্ট করতে হবে, আমার এইসব খারাপ কমেন্ট একদমই সহ্য হয় না। আমার ভালো লাগে আমি তাই ভিডিও করি। তো তোমাদের যদি না ভালো লাগে আমার ভিডিও দেখো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।